আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি কালকে আমি মেজর সাদেকের বিষয়টা নিয়ে লাইভে আসতাম, যেহেতু আমি কাজে ছিলাম তখন ওখানে বসেই জিনিসটা লিখে ফেলেছি, বাট আমি মনে করি যে এখন একটা লাইভে এই জিনিসটা নিয়ে বিস্তারিত বলার দরকার আছে। সেটা হচ্ছে, আমরা প্রথমে বলি, সে বিএ 9536 মেজর সাদিকুল হক, সে হচ্ছে 74th long কোর্সের একজন অফিসার। তার ওয়াইফ হচ্ছে সুমাইয়া জাফরিন, যিনি হচ্ছে এর আগে পিজিআর এর কমান্ড্যান্ট ছিলেন মেজর জেনারেল জাহাঙ্গীর হারুন, 20 long course. উনি যখন জিওসি ছিলেন সামহার, তখন এডিসি ছিল এই সাদেক। তার মেয়ের সাথে বিবাহ হয়েছে, সেটা কোনো সমস্যা না। যেটা হয়েছে, প্রথমে বলেছিলাম যে তার পোস্টিং হচ্ছে 36 ইস্ট বেঙ্গল রামুতে, এবং তার সিও যিনি মুস্তাফিজুল ফেরদৌস তার নাম, সে গত, আমি যদিও স্ট্যাটাসে লিখেছিলাম 150 দিন ধরে অ্যাবসেন্ট আছে তার কাজে, অ্যাকচুয়ালি অন গ্রাউন্ডে এটা দেখা গেছে এটা হচ্ছে 198 দিন, মানে 20 তারিখে যখন তাকে সেনাবাহিনী উত্তরার একটি বাসা থেকে যখন নিয়ে এসছে তখন এটা 198 দিন সে অ্যাবসেন্ট ছিল। এখন এটার ব্যাখ্যা কি? এটা তো মানে সিও, আমি যেটা বলেছি যে একজন সিওর পক্ষে অ্যাকচুয়ালি সম্ভব না যে একটা অফিসারকে 198 দিন ধরে দূরে রাখতে। এখন তার ব্যাখ্যাটা আমি যেটা শুনলাম যে সে বলেছে যে সেখানে রামুতে থাকা অবস্থায় নাকি সে সিএমএইচ এ ভর্তি হয়েছে, তার হার্টের সমস্যা নিয়ে ওখান থেকে ঢাকা রেফার হয়েছে, ঢাকা রেফার হয়ে ঢাকাতেই এতদিন ছিল। মানে এটা একটা cover up operation. Actually Bangladesh সেনাবাহিনীর যে কোনো অফিসার যদি সিএমএইচ এর সম্ভবত 100 ডেজের বেশি, সংখ্যাটা কম বেশি হতে পারে, যদি থাকে তাহলে তাকে কিন্তু তার টেম্পোরারি র্যাঙ্ক ডাউন হয়ে যায়। তার মানে হচ্ছে সে যদি মেজর হয় এবং সে যেহেতু ইয়াং মেজর, তার মেজর র্যাঙ্কটা পার্মানেন্ট হওয়ার কথা না, সো সে কিন্তু ক্যাপ্টেন হয়ে যাবে। এটা কি করা হয়েছিল? হয়নি। বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা কাভারিং আপ অপারেশন। আপনারা সবাই জিনিসটা আবার বলি আমি ইয়া থেকে, সে কিভাবে ধরা পড়লো। ডিএমপির গোয়েন্দা শাখার তথ্য অনুযায়ী 12ই জুলাই 2025 তারিখে ভাটরা থানা পুলিশ দুইজনকে গ্রেফতার করে উত্তরা একটা বাড়ি থেকে। বাসার নম্বরটা আমি দিয়েছি, 83 নম্বর রোড, রোড নম্বর 18, সেক্টর 11। সোহেল রানা এবং তার স্ত্রী শামীমা ইয়াসমিন, এরা যখন ইন্টারভিউ, তাদেরকে যখন 12 তারিখে গ্রেফতার করার পরে তাদেরকে যখন ইন্টারোগেশন করে টিএফআই সেলে, তখন তারা জানায় হচ্ছে যে অ্যাকচুয়ালি এই মেজর সাদেক এবং তার ওয়াইফ, তার নির্দেশনাতেই সে আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আছে তাদেরকে ঢাকায় জড়ো করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, তিনটা জায়গার কথা সে বলেছে, একটা হচ্ছে মিরপুর ডিওএইচএস, কাটাবন আর পূর্বাচলের সিসেল রেস্টুরেন্ট। অ্যাকচুয়ালি যে কি বলে টেক্সট যেটা পেয়েছি সেটা হচ্ছে পুলিশ যেটা ইনিশিয়েট করেছে, ওটার মধ্যে সি শেল, সম্ভবত সি শেল মানে সি শেল রিসোর্ট হয়তো হবে, আমি জানি না, আমি ওই জিনিসটাই লিখে দিয়েছি এখানে। এখানে জানাইছে যে গত 8ই জুলাই 2025 তারিখে সে জানাইছে বসুন্ধরা আবাসিক এলাকার কেবি কনভেনশন সেন্টারে ওখানে 400 জন কর্মীর একটা প্রশিক্ষণ হয়, যেটা হচ্ছে যেটা আপনারা আমার দেশের রিপোর্টে দেখেছেন, যেটা হচ্ছে হিট অ্যান্ড রান টাইপ একটা প্র্যাকটিস। এটা প্রশিক্ষণ কে দিয়েছে? এই মেজর সাদেক এবং তার ওয়াইফ। এবং এই হলটা ভাড়া করছে হচ্ছে সাম বায়েজিদ, যার বাড়ি গোপালগঞ্জ। আচ্ছা, যে লোকটা ধরা পড়ছে সোহেল রানা উত্তরাতে প্রথম ভাটরা থানাতে, তার বাড়িও গোপালগঞ্জ, এ হচ্ছে আওয়ামী লীগের লোক। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে মিরপুর ডিওএইচএস এ কিভাবে প্রশিক্ষণ পরিচালনা করা হয়েছে, এটা তো সিকিউরিটি এরিয়া, বুঝছে না, একটা অনলাইনে একটা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হয়, করার পরে নাকি একটা টোকেন দেয়, ওই টোকেনটা শো করলেই তাদেরকে ধরে দেয়। তার মানে হচ্ছে এর সাথে ডিফেন্সের কিছু লোকজন জড়িত, যারা জানে যে অ্যাকচুয়ালি যেখানে সিকিউরিটি যত টাইট ওখানে যদি কারো অ্যাক্সেস থাকে then it is easy thing. So এখানে সেনাবাহিনীর লোকজনই যারা এটার সাথে জড়িত আছে তাদের মধ্যে কেউ এই সিস্টেমটা যেহেতু জানে, এই লুপহোলটা ইউজ করে ওখানে ট্রেনিং এর ব্যাপারে ব্যবহার করছে আর কি। আচ্ছা, সে স্পষ্টভাবে বলেছে যে এই মেজর সাদিক এবং তার স্ত্রী সুমাইয়া জাফরিন তাদের নির্দেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দিয়ে বর্তমান সরকারকে বাধাগ্রস্ত করার জন্য কাজ করছেন। মেজর সাদিক ও তার স্ত্রী রাজধানীর বিভিন্ন এলাকায় প্রশিক্ষণ দেন। এটা হচ্ছে তার বক্তব্য। এরপরে আসলো কি, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দেয় সেটা হচ্ছে হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে তার 1-to-1 communication আছে এবং তার ডিরেকশন অনুযায়ী এই কাজটা করতেছিল। হাসিনা পুত্র জয়ের নির্দেশে মেজর সাদিক ও তার স্ত্রী ঢাকা শহরে আওয়ামী লীগের কর্মীদের দীর্ঘদিন ধরে সংগঠিত করছেন। তাদের মূল পরিকল্পনা হচ্ছে সুযোগ মতো 3 থেকে 4 লাখ আওয়ামী লীগ নেতা কর্মী সমাগম ঘটিয়ে প্রথমে তারা বিমানবন্দর অবস্থান নেবেন, পরবর্তী শাহবাগে অবস্থান নেবেন, এরপর ভারতের সাথে সমন্বয় করে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবে। এটা অবশ্যই একটা হাস্যকর প্ল্যান, তো কোনো ডাউট নাই, এটা সম্ভব না। কারণ এই পার্টিকে আমরা দেখেছি যে বিমান দুর্ঘটনার সময় একটা পাবলিক সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে তারা একটা ওখানে অ্যাটলিস্ট 100 লোকও জোগাড় করতে পারে নাই। বাট জিনিসটা হচ্ছে এখন একটা জিনিস বুঝতে হবে যে একজন সেনা অফিসার, সার্ভিং সেনা অফিসার 198 দিন, আমি এর আগে ইয়াতে লিখেছিলাম 150 দিন, এটা এখন 158 দিন অ্যাবসেন্ট থেকেছে, শুধু হসপিটালের ছেলেদের এটা সম্ভব না। এবং এটা একজন সেনাবাহিনীর অফিসার এতদিন ধরে আছে, তাকে টেম্পোরারি র্যাঙ্ক মানে।